এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, আখি দুটি মোর যায় হারিয়ে, হৃদয় ছড়াই তার অনুভূতি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। এই পৃথিবীর বিশালতা, দূর পাহাড়ের ঝর্ণা ধারা, আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয় ছড়াই তার অনুভূতি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ফারাবি হাসানকে। এই পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ধামইরহাট উপজেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল্লাহ মামুন। তাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জ্ঞাপন করছি। একই সঙ্গে আমাদের এশার নামাজের পর আমাদের মূল পর্ব শুরু হবে। আপনাদের এলাকাবাসীর দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে, গোকুল ব্রিজ অযথা সময় নষ্ট না করে আমাদের আজকের এই ইসলামিক সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠানে বসে পড়ুন, অনুষ্ঠান উপভোগ করুন। অনেক কিছু জানার আছে ও শেখার আছে, আপনারা সুন্দরভাবে উপভোগ করুন। এ পর্যায়ে সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জ্ঞাপন করছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ধামইরহাট উপজেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল্লাহ মামুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি মাসতাফা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সাদাকাল্লাহুল আযীম। শুকরিয়া জ্ঞাপন করছি সেই মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালাল, যিনি আমাদেরকে একটি সুন্দর মুহূর্তে সুন্দর একটা পরিবেশে এখানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের নিকট শুকরিয়া জ্ঞাপন করে সকলে বলি আলহামদুলিল্লাহ। মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খতামুন নবী, যার আনিত আদর্শ নিয়ে আমাদের এই দীর্ঘ পথ চলা, সেই রসুলের প্রতি দরুদ ও সালাম পেশ করে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্মরণ করছি সেই সব মধ্যে মুজাহিদদের, যারা যুগে যুগে কালে কালে নিজের সর্বোচ্চটুকু সম্পদ, নিজের জীবনটাকে আল্লাহর রাস্তায় বিলিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা তাদেরকে যেন জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। তার সঙ্গে স্মরণ করতেছি সেই সব মুজাহিদদের যারা এই 36শে জুলাই বিপ্লবে নিজের সর্বোচ্চটুকু সম্পদ, নিজের জীবনটাকে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে বিলিয়ে দিয়ে বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করলেন। আল্লাহ তাআলা তাদেরকে যেন জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন, সকলে আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, ইসলামের সাংস্কৃতিক অনুষ্ঠানে যদিও বক্তব্য দেওয়া সেরকম ভাবে উচিত না, সাংস্কৃতিক অনুষ্ঠানই হওয়া উচিত। তারপরেও আপনাদের প্রতি একটা আহ্বান থাকবে যে যারা আপনাদের ছেলে পেলে বা আপনাদের ভাস্তা বা কোনো কিছুকে যদি আপনারা ইসলামের ছাত্র শিবিরে যদি দিতে চান বা তাদেরকে আমাদের হাতে যদি দিতে চান, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা তাদেরকে আমাদের সাংগঠনিক স্ট্রাকচারের উপর এবং বিভিন্নভাবে তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে একজন আদর্শবান ছেলে হিসেবে তৈরি করার চেষ্টা করবে ইসলামী ছাত্র শিবির। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সর্বাত্মক সহযোগিতা কাম্য করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আব্দুল্লাহ মামুনকে। এ পর্যায়ে আপনাদের মাঝে অতি সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামাতে ইসলামী জাহানপুর ইউনিয়ন শাখার সংগ্রামী আমির অ্যাডভোকেট মোহাম্মদ বাইজিদ হোসেন এবং 6 নং জাহানপুর ইউনিয়নের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী, আপনাদের সকলের দোয়া প্রার্থী জনাব মোহাম্মদ অ্যাডভোকেট বাইজিদ হোসেন ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জ্ঞাপন করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত আজকের এই প্রোগ্রামের সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী 6 নং জাহানপুর ইউনিয়ন শাখার যুবকদের অহংকার ভাই মোহাম্মদ সাজুদুর রহমান, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আজকের এই প্রোগ্রামের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকা সবাই ব্যক্ত করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় শুরার অন্যতম সদস্য, ধামইরহাট পত্নীতলা সংসদীয় আসনের জামাত মনোনীত এমপি পদপ্রার্থী ইঞ্জিনিয়ার মোহাম্মদ এনামুল হক ভাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী ধামইরহাট উপজেলা শাখার নেতৃবৃন্দ এবং আগামী উপজেলা পরিষদ নির্বাচনে জামাত মনোনীত ধামইরহাট উপজেলা শাখার উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী সাবেক আলমপুর ইউনিয়নের সফল চেয়ারম্যান আতাউর রহমান ও জেলা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি নওগাঁ জেলা শাখার যুব বিভাগের সভাপতি ধামইরহাট উপজেলা পরিষদ নির্বাচনের জামায়াত মনোনীত ভাইস চেয়ারম্যান মারুফ আহমেদ ভাই সহ আমার সহযোদ্ধা, দিনদার, পরহেজগার ভাই, পর্দার আড়ালের মা ও বোনেরা, আবারও তা আপনাদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা এমন একটা প্রোগ্রামে উপস্থিত হতে পেরেছি যেখানে বিগত 15টি বছর সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে আমরা অনেক কিছু অপসংস্কৃতির সয়লাব দেখেছি। সম্মানিত উপস্থিতি, সাংস্কৃতিক অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার কিছুই নেই, তবে আমি আপনাদের কাছে স্মরণ করিয়ে দিতে চাই, আপনারা বিগত সময়ে 15টি বছর সংস্কৃতির নামে যা অপসংস্কৃতি দেখেছেন, যা ঘটেছে তা চিরকাল ভুলবার নয়। আজ বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব বিভাগ একটি উদ্যোগ নিয়েছে, এই যুব সমাজকে পরিবর্তন করে এই সমাজকে ঢেলে সাজিয়ে দিনদার পরহেজগার মুত্তাকি হিসেবে গড়ে তুলবে এবং এই দেশকে একজন দেশের সুশীল নাগরিকের মধ্যে অন্তর্ভুক্ত হবে। আজকে বাংলাদেশ জামাত ইসলামী প্রমাণ করেছে, হুজুররা শুধু মসজিদ পরিচালনা করতে পারে না, হুজুররা শুধু মক্তব পরিচালনা করার জন্য দক্ষ নয়, এই হুজুরকে দিয়ে জাতীয় সংসদ পর্যন্ত পরিচালনা করা সম্ভব, যা আমাদের দৃষ্টান্ত রেখে গেছে। বিগত সময়ে আমাদের দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করেছে, তাদেরকে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে তন্ন তন্নকে খুঁজে দেখা হয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে 2 টাকা দুর্নীতি বের করতে পারে নাই। এর দ্বারা প্রমাণিত হয়েছে হুজুররা শুধু সংসদ মসজিদ পরিচালনা করতে পারে না, এই হুজুরকে দিয়ে আগামীতে জাতীয় সংসদ পরিচালনা করা সম্ভব, দেশ পরিচালনা করা সম্ভব। যদি হুজুররা দেশ পরিচালনা করতে সক্ষম হয়, তাহলে দেশের পরিস্থিতি হবে এই রকম যেরকম আপনারা আজকে দেখেছেন। বিগত 15টি বছর সংস্কৃতির নামে অপসংস্কৃতি সয়লাব হয়েছিল। তারা সংস্কৃতির নামে আমাদের যুব সমাজকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল, এমনকি শিক্ষা ব্যবস্থা আমাদেরকে ধ্বংসের পথে নিয়ে গিয়েছিল। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই জানেন বাংলাদেশ জামাত ইসলামী অনেক ত্যাগ তিতিক্ষা করে রক্তের উপর রঞ্জিত হয়ে এ পর্যায়ে এসে গেছে। বিগত সময়ে যারা ফ্যাসিস্ট করেছে, আমরা বলতে চাই তাদের কাছ থেকে আমাদের সকলের শিক্ষা নেওয়া উচিত। কারণ তারা মনে করেছিল এই ক্ষমতা তাদের চিরস্থায়ী, তারা মনে করেছিল তাদেরকে আর কেউ ক্ষমতা থেকে নামাতে পারবেন না, কিন্তু ক্ষমতা কখনো চিরস্থায়ী হয় না। তারা বাংলাদেশ জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করার জন্য আমাদের সকল নেতৃবৃন্দদেরকে প্রায় হত্যা করেছে, অপপ্রভাব প্রচার করে মিথ্যা অপবাদ দিয়ে তারা হত্যা করেছে, আমাদের নামে অনেক কিছু করেছে। সর্বশেষ যা করেছে তা হচ্ছে আমাদেরকে নিষিদ্ধ করেছিল। সম্মানিত উপস্থিতি, আওয়ামী লীগ আমাদের জন্য কিছুই করতে পারে না, তবে শেষ পর্যন্ত আমাদের জন্য ভালো একটি কাজ করে গেছেন। সেটা হলো কি, আমাদেরকে নিষিদ্ধ করে গিয়েছিলেন যেদিন, সেদিন বাংলাদেশ তারাই শুধু আমাদেরকে নিষিদ্ধ করেছিল। আজ বাংলাদেশে প্রত্যেকটি মানুষের কাছে তারা নিষিদ্ধ হয়ে গেছে। এটা আল্লাহর খেলা। তাই আমি সকলকে উদারত আহ্বান জানাতে চাই, সেখান থেকে শিক্ষা গ্রহণ করুন। আগামীতে যদি কেউ নব্য ফ্যাসিস্ট হওয়ার চিন্তা ভাবনা করেন, আপনাদের পরিণতি ঠিক এমনই হবে।
তারা 45 মিনিট সময় পেয়েছিল, তারা 5টি মিনিট সময় পায় নাই। তারা যে শুভেচ্ছা বক্তব্য দিয়েছে সে সুযোগটাও পায় নাই। যদি কেউ নতুন করে সেই বিনা টিকিটে হেলিকপ্টারের যাত্রী হতে চায়, তাহলে আমাদের কোনো আফসোস নেই। তবে তাদের জন্য আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আপনারা প্রতিহিংসার রাজনীতি পরিহার করে সুন্দর সুষ্ঠু রাজনীতিকে ফিরিয়ে আসুন, প্রতিহিংসা ফিরিয়ে দিন। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আমাদের জন্য যে নৈতিক দায়িত্ব, সেই দায়িত্ব পালন করার জন্য তো সুযোগ গ্রহণ করুন, আপনার সহায়তা করুন, নয়তোবা আপনাদের কপালেও তার সেই পরিণতি আসবে। সম্মানিত উপস্থিতি, বক্তব্য দিলে অনেক কিছু বক্তব্য দেওয়া যায়, আজকে বক্তব্য দেওয়ার সময় নয়। আপনারা এসেছেন, আপনারা আমাদেরকে সাফল্যমণ্ডিত করার সুযোগ দিয়েছেন, এই জন্য বাংলাদেশ জামায়াত ইসলামী 6 নং জাহানপুর ইউনিয়ন শাখার পক্ষ থেকে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই প্রোগ্রামের আয়োজন কমিটি, বিশেষ করে বাংলাদেশ জামায়াত ইসলামী 6 নং জাহানপুর ইউনিয়ন শাখার যুব বিভাগকে আমি আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ শিক্ষানবিশ মোহাম্মদ বায়েজিদ হোসেন ভাইকে। এ পর্যায়ে আমাদের অত্র এলাকার কৃতি সন্তান, অধিক সুপরিচিত মুখ আপনাদের সামনে ছোট্ট একটি হামদ পরিবেশন করবেন। এর কিছুক্ষণ পরে
30শে নামাজ। বিরতি, বিরতি।
সম্মানিত সুধী, এশার আজানের নামাজের জন্য আমাদের এই অনুষ্ঠান অল্প কিছুক্ষণের জন্য বিরতি থাকবে। তারপরে আমাদের মূল পর্বে আমরা ফিরে যাব। আপনারা যেখানে থাকবেন, নামাজের পরে আপনারা চলে আসবেন। ধন্যবাদ সবাইকে।